আসসালামু আলাইকুম। আজকে রান্না করব করলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে। তো হালকা করে অল্প করে আলু নিয়ে নিয়েছি, হালকা আলু দিয়েছি, একটু খেতে ভালো লাগবে। আর ছোট ছোট চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করলে খুব মজা লাগে। তো দেখেন আমি কিভাবে চিংড়ি মাছ দিয়ে করলা ভাজি করি। এখন আমি করলা ভাজি করব। দেখো কিভাবে করি। চিংড়ি মাছগুলো আগে ভেজে নেব। চিংড়ি মাছগুলো একটু ভেজে নিলে খেতে মজা লাগবে। এখন সুন্দর করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো ভাজা প্রায় হয়ে এসেছে। চিংড়ি মাছগুলো দেখতে অবশ্য খুব ছোট, এগুলোকে সুন্দর করে বেছে তারপরে ধুয়ে নিয়েছি। এগুলো খেতে আসলে অনেকটা মজা লাগবে, কারণ এই চিংড়ি মাছগুলো দেশি। এখন দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এগুলো সুন্দর করে হালকা ভেজে নেব পেঁয়াজ কুচিগুলো। অল্প করে একটু আদা বাটা দিব, আদা রসুন বাটা দিব আমি, একটু কাঁচা মশলা দিব, লবণ পরিমাণ মতো দিয়ে দিব, কাঁচামরিচ। এগুলোকে খুব সুন্দর করে কষিয়ে নিব যাতে আদার গন্ধটা না আসে। সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখো এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো সব কিছু। তারপরে দিয়ে দেবো করলা, সাথে অল্প কিছু আলু নিয়ে নিয়েছি। এগুলোকে এখন ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপর আস্তে আস্তে জাল করে নেবো। সিদ্ধ হলে তারপরে এটাকে নামিয়ে নেবো। আমার ভাজি কমপ্লিট। দেখেন ভাজিগুলো রান্না করে নিয়েছি। এখন এগুলো খেতে খুবই মজা লাগবে। আপনারা সবাই এভাবে খেয়ে দেখবেন, কেমন লাগে সবাই আমাকে কমেন্টে জানাবেন।